Maybe this is the device you have been looking for. এটা হচ্ছে Xiaomi K সিরিজের অল নিউ রিলিজ হওয়া Redmi K90 Pro Max, but back সাইডে দিছে ডেনিম।
ভাইয়া, আপনি তো ব্যাকে প্লাস্টিক দেখছেন, তারপর ব্যাকে গ্লাসও দেখছেন, কিন্তু ব্যাকে ডেনিমে জিন্স দেখছেন আগে কখনো?
কখনোই না। দেখতেও খুবই জোস লাগতেছে, ধরতেও খুব মজা লাগতেছে। লাইক এইরকম ফোন আমি এর আগে কখনো দেখি নাই। 1 লাখ টাকা বা 1-1.5 লাখ টাকা যদি কারো বাজেট হয়, সো এটা অবশ্যই ট্রাই করতে পারে। ফোনটা খুবই সুন্দর একটা ফোন, হ্যান্ডি একটা ফোন।
সো এটার পিছে তো আমি দেখতে পাচ্ছি যে একটি ডেনিমের ব্যাক আছে, ধরতে ফিল করতে কমফোর্টেবল, পিছনটা গ্রিপি। যদি এটা হচ্ছে 10 আউট অফ রেট করতে হয়, 9 out of 10।
Public কিন্তু ভাই ভালোই বলতেছে, হ্যান্ডফিলটাও কিন্তু খুবই জোস লাগতেছে আমার কাছে। অ্যান্ড এই ডিভাইসটা কিন্তু গরম গরম আমাদের কাছে পাঠাই দিছে SMS gadget থেকে। কালার পাইতেছেন তিনটা, আমার হাতের এই জিন্স কালারটা, সাথে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, আর আরেকটা কিন্তু স্পেশাল কালার আছে, সেটা হচ্ছে ল্যাম্বরগিনি হোয়াইট। আর পিছনে কি দিছে দেখছেন? বোসের স্পিকার, সাথে কিন্তু ডলবি অ্যাটমস সাপোর্ট পাচ্ছেন। আর অনলি ব্যাক সাইডটাই সুন্দর, ব্যাপারটা কি এরকম? না ভাই, সামনে কিন্তু আছে 6.9 ইঞ্চিসের 120 hertz supported AMOLED display with 3500 nits peak brightness. Colour contrast কিন্তু বেশ সুন্দর, পপটাপ করে, এনাফ শার্প। কন্টেন্ট দেখেও বেশ মজা পাবেন এর বেজেলগুলা বেশ স্লিম হওয়াতে, মানে অনলি ডিসপ্লেটা হাতে ধরে আছেন এমন মনে হবে। আউটডোরে ডিরেক্ট সানলাইটও ক্লিয়ার ভিজিবিলিটি পাবেন। আর এইটার যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দিছে, এটাও কিন্তু মারাত্মক ফাস্ট অ্যান্ড খুবই পারফেক্ট একটা পজিশনে দেওয়া। আর এটার হ্যাপটিক ফিডব্যাকটাও কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগছে। আর ফোনটার ভিতরে কি আছে একটু গেস করেন তো। Yes, Snapdragon 8 Elite Gen 5 নামের একটা বিস্ট, সাথে থাকতেছে 12 and 16 GB RAM option with UFS 4.1 storage type, 256 GB, 512 GB and 1 terabyte পর্যন্ত স্টোরেজ অপশনও কিন্তু থাকছে। ফোনটা যে উড়বে ভাই সেটা কিন্তু বুঝাই যাচ্ছে, বিশাল কুলিং সিস্টেমও আছে ভিতরে। বেঞ্চমার্কিং করে দেখলাম অ্যান্ড ডেল্টা ফোর্সও খেলে দেখলাম প্রায় 1 ঘন্টার মতো, মোটামুটি নর্মালি ছিল, খুব একটা হিটিংয়ের দেখা কিন্তু পাই নাই। অ্যান্ড ব্যাকআপও পাবেন কিন্তু বিশাল, 7560 mAh এর একটা সিলিকন কার্বন ব্যাটারি দিছে with 100 watt wired and 50 ওয়াটের ওয়্যারলেস চার্জিংও থাকতেছে। আবার ক্যামেরাতেও কিন্তু বিশাল চেঞ্জ আছে এবার, একদম proper triple camera set up পাবেন। সবগুলো ক্যামেরাতেই ফ্ল্যাগশিপ সেন্সর ইউজ করা হয়েছে। ক্যামেরা স্যাম্পলগুলো একবার দেখেন, আমার কাছে কিন্তু ভালোই লাগছে। সবগুলো ক্যামেরা থেকে sharp and pop up pictures output পেয়েছি, ম্যাক্সিমাম 100x পর্যন্ত জুম ক্লিক করতে পারবেন। অ্যান্ড ফ্রন্টে থাকতেছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা, শার্প পিকচার আউটপুট পাবেন। বাট কালারগুলো আমাদের কাছে একটু বুস্টেড লাগতেছে, মানে ওই যে এআই দিয়ে একটু ইনহ্যান্স করে। বাট এটার ক্যামেরাটা আমরা পরে রিভিউতে একটু বিশ্লেষণ করে দেখবো কি অবস্থা। অ্যান্ড লাস্টে সফটওয়্যার হিসেবে কিন্তু থাকতেছে Xiaomi HyperOS 3 on top of Android 16। এই বছর কিন্তু অনেক জোস জোস অ্যান্ড মারাত্মক কিছু স্মার্টফোন মার্কেটে আসতেছে, সবগুলো রিভিউ কিন্তু চলে আসবে, ফলো করে রাখুন ATC। অ্যান্ড এই ফোনটা যদি এখন নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন SMS গ্যাজেটে, তাদের কাছে এই ফোনটা পেয়ে যাবেন।